সমালোচনা যোগ্য জবাব দিলেন najmul hossain shanto এবং mushfiqur rahim। খাদের কিনারা থেকে মরা দলকে এ কেমন করে বাঁচালেন। গলের শুরুতে এনামুল হক গোলে পড়েছিলেন 10 বলে 0 রানে প্যাভিলিয়নের পথে ফিরলেন। সাদলাম ইসলামও ব্যক্তিগত 14 রানে যখন সাজঘরে ফিরলেন, মমিনুল এবং শান্ত কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা অবশ্য করেছিলেন, তবে মমিনুল হক 33 বলে 29 রানে সাজঘরে ফিরলেন। অর্থাৎ বাংলাদেশ 45 রানে যখন 3 উইকেট হারিয়ে ধুঁকছিলেন, তখনই দুই সমালোচনায় পড়া najmul hossain shanto এবং mushfiqur rahim দলটাকে মেরামত করলেন। যেন সমালোচনার কিভাবে যোগ্য জবাব দেওয়া যায়, কিভাবে ভাঙা দলটাকে গড়া যায়, তারই প্রমাণ দিচ্ছিলেন ক্ষণে ক্ষণে। গলে চতুর্থ উইকেটের জুটিতে অবিচ্ছিন্ন শত রানের জুটি গড়েছিলেন এই দুই বাংলাদেশি ব্যাটার। দুইজনে তুলে নিয়েছিলেন 50। গল টেস্টের প্রথম দিনে দ্বিতীয় সেশনে টেস্ট ক্যারিয়ারে 28তম 50 তুলে নিয়েছিলেন সমালোচনা করা mushfiqur rahim। এরপরে অবশ্য শান্ত হাঁকিয়েছিলেন ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি, যার ফলে বাংলাদেশ বড় আশার পথ দেখছিলেন।